সো হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে এই চ্যানেলের মাধ্যমে। সো গাইস, একটাই কথা বলবো, এটি হচ্ছে পুরোপুরিভাবে মোবাইল ফোনের বিভিন্ন কম্পোনেন্ট, তার হচ্ছে একটা পরিচয়, বা যারা যারা নতুন মোবাইল ফোন কাজ শিখতে চাইছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রথম আপনারা মোবাইল ফোনের প্রথম শেখার আগে প্রথম কম্পোনেন্টগুলোকে ভালোভাবে চিনুন, তবে আপনারা কাজ করতে পারবেন। সো গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর বেশি কোথাও এগোবো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পেছনে থাকুন, সব ভালো লাগবে ভিডিওটা। সো ফার্স্টেই দেখতে পাচ্ছেন প্রথম যেটা দিয়ে আছে ক্যাপাসিটর। ক্যাপাসিটর দেখতেই পাচ্ছেন পুরোপুরিভাবে যে ব্রাউন কালারের হয়ে থাকে, পুরো মাঝখানটা ব্রাউন কালার আর চারপাশটা সাদা টাইপের হয়ে আছে, ব্রাউন কালারের হয়ে থাকে। এটা ক্যাপাসিটারের প্রথম চিহ্ন। তারপরে দেখতে পাচ্ছেন রেজিস্টার। মোবাইল ফোনে বেশিরভাগ ক্যাপাসিটর ও রেজিস্টার এই দুটোই থাকে। রেজিস্টারও দেখতে পাচ্ছেন মাঝখানটা কালো এবং দুপাশটা সাদা। সো রেজিস্টারের অনেক সময় এখন বেশিরভাগ এসএমডি রেজিস্টারের গায়ে বা উপরে মান লেখা থাকে, সেই মান অনুযায়ী রেজিস্টার মাপতে হয়। সো গাইস, দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর ও রেজিস্টারের চিত্রটা ভালোভাবে চিনে নেন। ওইটা দেখতেই পাচ্ছেন তার পাশে যেটা আছে সেটি হচ্ছে মসফিট। মসফিট এটা হচ্ছে মসফিট। এটা অনেক সময় মোবাইল ফোনে ব্যবহার করা হয় বা অনেক সময় ব্যবহার করা হয় না, তবুও দেখে রাখুন মসফিটের চিহ্ন হচ্ছে বা মসফিটের ইমেজ হচ্ছে এটা। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে আইসি বা আইসি বা চিপ যেটা বলবেন, কিন্তু এটাকে আমরা মোবাইল ফোনে আইসি বলে থাকি। সো আইসি ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। সো আইসি দেখতে পাচ্ছেন, আইসির চিহ্ন এটা। তারপরে দেখতে পাচ্ছেন যেটা কয়েল, কয়েল হচ্ছে তারের কুণ্ডলী যেটা বলবেন বা যেটা বলবেন যে কয়েল। কয়েল হচ্ছে বিভিন্ন কি বলবো একটা তার, তামার যে তার থাকে তার তারের কুণ্ডলী, এটা হচ্ছে কয়েল। কয়েলের বা ইন্ডিকেটর, সরি ইন্ডিকেটরের চিত্র হচ্ছে এটা, ইন্ডিকেটরের চিত্র দেখতেই পাচ্ছেন এটা। তারপরে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর, ক্যাপাসিটর ক্যাপাসিটর দেখতেই পাচ্ছেন না, ক্যাপাসিটর এরকমও হয় বা এরকমও হয়। ক্যাপাসিটর উপরে উপরে যেটা দেখতে পাচ্ছেন এইটা, এটা হচ্ছে ক্যাপাসিটর এসএমডি ক্যাপাসিটর, আর এটা হচ্ছে পুরোনো ইলেকট্রনিক্স ক্যাপাসিটর যেটা যা বলবেন, কিন্তু এটা এরকমও ক্যাপাসিটরের চিহ্ন হয়। তারপরে দেখতে পাচ্ছেন ক্রিস্টাল, ক্রিস্টালের চিহ্ন দেখতেই পাচ্ছেন, ক্রিস্টালের কীরকম চিহ্ন। তারপরে দেখতে পাচ্ছেন ডায়োড, ডায়োড দুই রকমের হয়, একটা আছে এসএমডি ডায়োড আছে যেটা আমি দেখিয়ে দেবো, বাট এরকম ডায়োডের চিহ্নটাও দেখতে রাখুন, এটা আগে করা ডায়োড বা এখন এরকম ডায়োডও আছে, ডায়োডের চিহ্ন দেখতেই পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন সুইচ, সুইচের চিহ্ন তো আপনারা জানেন। তারপরে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর, ট্রানজিস্টরের চিহ্নটা দেখতে পাচ্ছেন তিনটে পা, তিনটে ট্রানজিস্টর মানে তিনটে পা সবসময় মনে রাখবেন। সো ট্রানজিস্টরের চিহ্ন হচ্ছে এটা। তারপরে দেখতে পাচ্ছেন রিলি, রিলি, রিলে, রিলে, রিলেটা অনেক সময় হয় না ব্যবহার, ফিউজ, ফিউজেরও অনেক সময় ব্যবহার হয় না মোবাইল ফোনে। সো তারপরে দেখতেই পাচ্ছেন বেড, বাজার, এইগুলো কিন্তু অনেক সময় ব্যবহার করে না। তারপরে দেখতে পাচ্ছেন সেন্সর, সেন্সরটা ব্যবহার করা হয় মোবাইল ফোনে, সেন্সরের চিহ্ন দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন কন কানেক্টর, কানেক্টরের চিহ্ন দেখতেই পাচ্ছেন, এটা কানেক্টর মোবাইল ফোনে অনেক সময় কানেক্ট করার জন্য যেটা ব্যবহার করা হয় সেই কানেক্টরের চিহ্ন হচ্ছে বা ইমেজ হচ্ছে এটা। সো দেখতেই পাচ্ছেন এইগুলো দিয়েছি, তাও তারপরেও দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন, খুবই ভালো লাগবে। কারণ অনেক সময় কি বলবো, অনেক সময় চিহ্ন চিহ্নিত করার জন্য এইগুলো খুবই দরকার। তারপরে আমি কিছু দেখে দিচ্ছি, এই যে এসএমডি ক্যাপাসিটর, এস এটা হচ্ছে এসএমডি ক্যাপাসিটরের চিহ্ন, এসএমডি ক্যাপাসিটরের চিহ্নগুলো আপনারা দেখে রাখুন, যেগুলো ভালো লাগবে। তারপর দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টারের চিহ্ন দেখতে পাচ্ছেন, রেজিস্টারের হচ্ছে এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে মান বা যা বলবেন, রেজিস্টারের হচ্ছে এটা হচ্ছে মান যেটা ভাবে দেওয়া আছে সেটা দেখতে পাচ্ছেন, রেজিস্টারের চিহ্নটাও দেখতে পাচ্ছেন।
তারপরে কিন্তু অনেক কিছু এখানে দেওয়া আছে। এই চিহ্নটা আমরা তুলতে পারেন, ক্যাপাসিটরের চিহ্ন, ক্যাপা দেখতে পাচ্ছেন এখানে ক্যাপাসিটরটা বাঁদিকে সবথেকে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ক্যাপাসিটর, ক্যাপাসিটর দেওয়া আছে। এখানে অনেক কিছু দেওয়া আছে। ডায়োড, যেটা বলেছিলাম যে ডায়োড, এসএমডি ডায়োড বা ডায়োড, এই যে ডায়োডের চিহ্ন দেখতে পাচ্ছেন খুব বড় করে যেটা দিয়েছে, এই যে মাঝখানটা, এটা হচ্ছে ডায়োডের এখন নতুনকার চিত্র হচ্ছে ডায়োড। দেখতেই পাচ্ছেন এখন নতুন নতুন যেগুলো দেখলো, এই যে ট্রানজিস্টর, ট্রানজিস্টর বলেছিলাম তিনটে পা, এই যে ট্রানজিস্টর, এটা ট্রানজিস্টরের হচ্ছে মান দেখছেন, এটা ডায়োড দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন কয়েল, যেটা বললাম ইন্ডিকেটর বা কয়েল, এটা হচ্ছে কয়েলের হচ্ছে চিহ্ন। তারপর দেখতে পাচ্ছেন রেগুলেটর, রেগুলেটরের দেখতে পাচ্ছেন চিহ্ন দেখতে পাচ্ছেন, রেজিস্টার, রেজিস্টার দেখতে পাচ্ছেন। সো গাইস একটাই কথা বলবো, আবার একটা নতুন ভিডিও আসবো, বাট আপনারা এই চিহ্নগুলো ভালোভাবে চিনে রাখুন, কারণ এইগুলো খুবই মেন, খুবই গুরুত্বপূর্ণ যে কোনো একটি মোবাইল ফোনে কাজ শেখার জন্য। সো চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন এবং এই ইমেজগুলো ভালোভাবে স্ক্রিনশট করে বা মাথায় গেঁথে নেন, কারণ এইগুলো হলেই আপনারা কাজ করতে পারবেন ভালোভাবে। সো চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।